সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা কিভাবে লেজ দেখেই চিনব যে এটা গাড়ল, এটা ক্রস, এটা হাই ক্রস এবং এটি দেশী ভেড়া। অনেকের মধ্যে এটা না কনফিউজ পড়ে যায়, আমরা লম্বা লেজ দেখে ফেলেই বলি যে এটা গাড়ল, কিন্তু না, এর মধ্যে পার্থক্য রয়েছে। সেগুলো আপনাদের কাছে আজকে পরিষ্কারভাবে তুলে ধরবো, যাতে করে আপনারা সহজেই যে কোনো ভেড়া নির্বাচন করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা কিভাবে লেজ দেখে বুঝতে পারবো যে কোনটা দেশি, কোনটা ক্রস, কোনটা হাই ক্রস এবং গাড়ল। বন্ধুরা, আজকে আমরা শুরুতেই যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দেশী ভেড়া নিয়ে। দেশী ভেড়া সাইজ এবং আকার একটু ছোট হয় অন্যান্য ভেড়ার থেকে এবং এদের শরীরে লোমটা অনেক কম থাকে। অন্যান্য ভেড়ার যে বড় বড় লোম তাদের তুলনায় তাদের গায়ে অর্থাৎ লোমগুলো অনেক কম থাকে। তাছাড়াও দেখা যায় এদের কানটা অনেক ছোট আর এদের লেজটা অনেক ছোট। আর এর লেজ দেখবেন প্রায় একটা আঙ্গুলের সমান, এর চেয়ে বেশি বড় হয় না। আর এখন মোদ্দা কথায় আসে, সেটা হচ্ছে যে ক্রস ভেড়া। ক্রস ভেড়া হচ্ছে আপনার তাতে একটু শরীরটা মাঝারি আকার থাকে, অর্থাৎ দেশি ভেড়া থেকে একটু বড় সাইজে দেখা যায়। আর এদের লেজটা থাকে আপনার, যেখানে তাদের লেজ থাকে অর্থাৎ জনির লেজটা একটু নিচে এবং হাঁটু থেকে একটু উপরে, হাঁটুর সমান আবার না, হাঁটু থেকে উপরে, কিছুটা উপরে। তাহলে সেটা দেখে বুঝবেন সেটা একটা ক্রস ভেড়া। আর এদের কানটাও তেমন মাঝারি সাইজের হয়ে থাকে, না বড় না ছোট। তারপর আসি হাই ক্রস। অনেকে আবার হাই ক্রস দেখে সেটাকে গাড়ল বলে করেন। আমাদের যে পাটাটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু একটা হাই ক্রস ভেড়া, সেটা কিন্তু গাড়ল না। বন্ধুরা, এই হাই ক্রসটা দেখে আমরা অনেকে কনফিউজে পড়ি, সেই কনফিউজটা এখন দূর করব। বন্ধুরা, এদের শরীরের আকারটা আপনার গাড়ল এবং এই হাই ক্রস গাড়ল এরা একটু বরাবরই একদম সেম সেম হয়ে থাকে। আর এদের তারতম্যটা শুধু লেজে, অর্থাৎ আপ অ্যান্ড ডাউনটা শুধু লেজে। আর এদের শরীরটা একটু অনেকটা বড় আকারের, লোমটা বড় হয়ে থাকে, লেজটা হাঁটু বরাবর হয়ে থাকে এবং কানটাও একটু বেশ বড় হয়ে থাকে। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হাই ক্রস ভেড়া, অর্থাৎ হাই ক্রস গাড়ল। বন্ধুরা, এখন আমরা যেটা নিয়ে অনেক আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি সেটা হচ্ছে যে ক্রস ভেড়া আমরা কীভাবে চিনতে পারবো, সরি গাড়ল আমরা কীভাবে চিনতে পারবো। বরাবর দেখবেন যে গাড়লের শরীর অনেকটা বড় হয়ে থাকে এবং এদের লেজটা মাটি থেকে সামান্য 2-3 ইঞ্চি উপরে হয়ে থাকে, একদম বিশাল লম্বা লেজ। আর এদের আকারও অনেক বড় হয়ে থাকে, এদের প্রায় বডি ওজন চলে যায় 50, 60, 70 কেজি পর্যন্ত। আর এদের লেজটাও একটু বড় আকার থাকে, মাথাটা একটু বড় আকার থাকে। দেখবেন যে বড় একটা শরীর, ইয়া বড়, তাহলেই বুঝতে পারবেন যে এটা আমার অরিজিনাল গাড়ল। বন্ধুরা, যদি আমি ভুল কোনো কিছু থেকে বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনার খামারের জন্য শুভকামনা রইল।